আমরা যে তাওবা করবো, তাওবার পদ্ধতি জানা নেই। তাওবার জন্য চারটা কাজ লাজিম। প্রথমত, তুমি যেই গুনাহ করছো এই গুনাহ থেকে ফিরে আসা। তুমি যেই গুনাহ করছো এই গুনাহ থেকে ফিরে আসা। মনে করো তুমি সুদের মধ্যে আছো, আল্লাহর ভয় ঢুকে গেছে, এখন প্রথম কাজ হচ্ছে তোমার সুদ থেকে ফিরে আসা। যদি তুমি সুদে মগ্ন থাকো আর আল্লাহর কাছে চাও, আল্লাহ আমি সুদ খেয়ে লাইছি, সুদ খেয়ে লাইছি, মাফ করে দাও, এমন অবস্থায় তুমি সুদের মধ্যে মগ্ন আছো, এই তাওবা কবুল হবে না। তো তাওবা কবুল হওয়ার জন্য প্রথম কাজ হচ্ছে যেই গুনাহ করছো ওই গুনাহ থেকে ফিরে আসা। দ্বিতীয়ত, গুনাহ যেটা করছো এর উপর লজ্জিত হওয়া, যে আল্লাহ আমি তো ভুল করে লাইছি, আমি তো লজ্জিত হয়ে গেছি, শর্মিন্দা হয়ে গেছি, আপনাকে ভয় করতেছি। লজ্জিত হওয়া, শর্মিন্দা হওয়া, এই গুনার উপর, যে গুনাহ করছো এর উপর অনুতপ্ত হওয়া। যদি গুনার উপর অনুতপ্ত না হও, যদি বড়ত্বাই প্রকাশ করো, তাহলে তোমার তাওবা কবুল হবে না। উদাহরণস্বরূপ কিছু কিছু মানুষ আছে যারা বর্তমান যুগে পাপ কাজ করে আবার এর প্রচার করে, জিনা করে, ব্যভিচার করে, ধর্ষণ করে, আবার এর প্রচার করে, ভিডিও করে, এরপরে এটা নেটে বাইরে করে। এইগুলার কারণে কিন্তু জীবনে ওদের তাওবা কবুল হবে না। কারণ তাওবা কবুলের দ্বিতীয় শর্ত হচ্ছে গুনাহ করার ফলে এই গুনার উপর লজ্জিত হওয়া, গুনাহ থেকে ফিরে আসা, আর গুনাহ যে কইরা লাইছে এর উপর লজ্জিত হওয়া। তৃতীয়ত হচ্ছে মনে মনে এই প্রতিজ্ঞা করাতে জীবনে এরকম আর কোনো গুনাহ করব না, জীবনে এরকম আর কোনো গুনাহ করব না। এমন এই কথার উপর একটা প্রশ্ন জাগে যে মনে মনে প্রতিজ্ঞা করলো জীবনে আর গুনাহ করব না, কিন্তু এরপরে আবার গুনাহ কইরা লইল, আবার সুদ খেয়া লাইছে, তাহলে তার আগের তাওবা কবুল হইব কিনা? কবুল হইব, কারণ ওই সময় তার প্রতিজ্ঞা ছিল দৃঢ় যে জীবনে আর করবে না, কিন্তু পরে আবার শয়তানের ধোকায় পড়ছে, নফসে আম্মারার ধোকায় পড়ছে, যার কারণে আবার সুদ খাইছে। এটা আবার তাওবার মাধ্যমে কবুল হইব। আল্লাহ তাআলা বলতেছেন যে বান্দা বারবার গুনাহ করবে, বারবার আমার নিকট আসবে, এতেই আমি খুশি, কারণ আমি তার মাঝে দুই ফিতরতি দিয়ে দিছি, গুনারও তার মাঝে মাদ্দা দিয়ে দিছি, আবার আমলেরও মাদ্দা, পুণ্যেরও সওয়াবেরও মাদ্দা দিয়ে দিছি। তো বারবার সে গুনাহ করবে, কিন্তু বারবার আমার নিকট ফিরে আসতে হবে, বারবার খাঁটি তাওবার দিকে ফিরে আসতে হবে, তাহলে আল্লাহ তাআলা তাওবাকে কবুল করবে। তো তাওবার তৃতীয় শর্ত হচ্ছে যে মনে মনে এই প্রতিজ্ঞা, দৃঢ় প্রতিজ্ঞা করা যে জীবনে এরকম গুনাহ আর করব না, জীবনে এরকম গুনাহ করব না। আর চতুর্থ শর্ত হচ্ছে খালিস লিওয়াজহিল্লাহ, একমাত্র একনিষ্ঠতার সহিত আল্লাহ তাআলার নিকট কাকুতি মিনতির সহিত আল্লাহ তাআলার নিকট চাওয়া।
বয়ানটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন।